আজকে সোমবার সড়ক বাজারে জমে উঠতে শুরু করছে বিভিন্ন ধরনের পণ্য সামগ্রী। আপনাদের দেখানোর চেষ্টা করছি এখানে কি কি ধরনের পণ্য সামগ্রী এখন পাওয়া যাচ্ছে বর্তমানে। এটি আজ সোমবার, সোমবারেকে মঙ্গলবার সাপ্তাহিক বাজারকে কেন্দ্র করে এখানে অগ্রিম একদিন আগে থেকেই পণ্য সামগ্রী উঠতে থাকে। বিভিন্ন সাইজের কলা, কাঁঠাল, আনারস সহ নানান ধরনের পণ্য সামগ্রী আজকের বাজারে উঠেছে, সেটি দেখানোর চেষ্টা করছি এবং কী দামে বিক্রি হচ্ছে সেটিও দেখানোর চেষ্টা করব। বিশেষ করে এখন বর্তমানে উঠছে 12 মাসি কাঁঠাল, সেই সাথে কলা সহ নানান ধরনের পণ্য সামগ্রীগুলো এই হাটে খুব বেশি উঠছে দেখা যাচ্ছে। আমরা আছি আজকে গুইমারা বাজারে। আজকে সোমবার, সাপ্তাহিক শনি ও মঙ্গলবার এই বাজারটি জমে ওঠে। এই বাজারটিতে উঠে নানান ধরনের পণ্য সামগ্রী, বিশেষ করে মৌসুমের নানান ধরনের ফল ফলাদি বেশ এই বাজারে উঠে। এটি হচ্ছে খাগড়াছড়ি জেলার 9টি উপজেলার একটি গুইমারা উপজেলা। সেই গুইমারা উপজেলার গুইমারা সদরের বাজার হচ্ছে এটি। এই বাজারটিতে নানান ধরনের পণ্য সামগ্রীগুলো ওঠে, ফলাদি বেশ পাওয়া যায় এই হাটটিতে।
170।
আনারস, আম, কাঁঠাল সবসময় পাওয়া যায় এই হাটে। বিশেষ করে এখন তেঁতুলের শেষ টাইম, প্রায় তেঁতুল শেষ। এখন বাজারে দেখা যাচ্ছে কলা, আনারস, বেল এবং 12 মাসি কাঁঠাল, সেই সাথে আরও কিছু পণ্য রয়েছে, সেগুলো বিক্রি হচ্ছে। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। কাঁঠাল দুইটা কত চাচা? কত চাইছেন? 400। আপনি বেল কত করে চাইছেন?
বেল 30 টাকা পিস চাইছি, যে বড় বড়।
চাচা কোত্থেকে আইছেন? নিয়ে যান সবসময় সপ্তাহে?
হ্যাঁ,
কি কি নেন এখান থেকে?
কলা, বেল, এই পেঁপে।
কলা। প্রতি সপ্তাহে আসেন? আসতে যাইতে এখান থেকে কিভাবে আসেন?
অনেক অনেক খরচ।
170। ধন্যবাদ।
উঠেছে বিভিন্ন সাইজের কলাও, বিশেষ করে এখানে এই বাজারটিতে কলা উঠে প্রচুর। বাংলা, চম্পা এবং তরকারি কলা উঠে এই হাটে। আজকে সোমবার, আগামীকালকে হচ্ছে বাজার বার। আগামীকালকে বাজারকে কেন্দ্র করে এখানে জমে উঠেছে নানান ধরনের পণ্য সামগ্রী বিক্রির জন্য আনা হয়েছে।
এগুলো হচ্ছে যে এখানে চাষাবাদ হওয়া আনারস। এখানকার অর্থকরী ফসলের মধ্যে রয়েছে এখন বর্তমানে আনারস। এই জেলায় প্রচুর পরিমাণের আনারস চাষ হচ্ছে, সেই সাথে কলা এবং বছরের অর্থকরী ফসলগুলোর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে আনারস বর্তমানে। সেই সাথে আম, কাঁঠাল, লিচু তো রয়েছে এ বাজারে উঠে। এবং এগুলো হচ্ছে তেতুল এসেছে অটো করে, এগুলো হচ্ছে তেতুল। আর হচ্ছে এদিক দিয়ে বিক্রি হচ্ছে কলা। এটি সাপ্তাহিক হাটবারের আগের দিনের বাজার, সোমবারে মিলে গিয়েছে বাজার। ব্যাপারীরা ক্রয় করছেন বিভিন্ন পণ্য সামগ্রী, সেই সাথে উঠেছে পুরো বাজার জুড়ে কলা। আগামীকালকে পুরো বাজার জমে যাবে, মানুষে ছেয়ে যাবে। একের পর এক পণ্য সামগ্রী নিয়ে আসছেন বিক্রেতারা।
কি করো?
বেলকার আপনার কার এগুলা?
বুঝতে পারেন না বাড়ি
এগুলো বাগানিরা নিয়ে আসছেন আগামীকালকে বিক্রির জন্য এবং আজকেও বিক্রি হয়ে যাবে।
ভাই আনারস একেবারে সস্তা, পানির দাম মাত্র 20 টাকা করে পিস।
বিক্রি হয় না নাকি? কত করে মূলাইছেন ভাই?
আমি মুলাই না, উনি ফোন 16 টাকা চাইছে।
উনি চাইতেছে কত? 6 টাকা 7 টাকা মূলায়। এগুলো কি আপনার? আপনি আনছেন? উনি আনছেন না? পার পিস 14 টাকা, 14 টাকা বলে।
খাইতে আছি।
পুরো গাড়ি ভর্তি নিয়ে আসা হয়েছে। এখন এই শুরুতে এখনো শুরু হচ্ছে আজকে থেকে। আজ 24 ফেব্রুয়ারি, 24শে ফেব্রুয়ারি আজকের এই তারিখে দেখতে পাচ্ছেন কি কি পণ্য উঠেছে এই বাজারে। এই ছিল এই আজকের বাজার। আবারও নতুন কোনো ভিডিওতে, কালকের ভিডিওতে আবারও দেখানোর চেষ্টা করবো এই বাজারটি পুরো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।